আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে আমার পেজ আয়শাস লাইফস্টাইলে স্বাগতম। আজকের এই ভিডিওটা ছিল আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের তৃতীয় পার্ট। এই ভিডিওতে আমি দেখাবো শ্রীমঙ্গলের আর কোথায় কোথায় আমরা গেলাম। প্রথম দুইটা পার্টে আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যান ও দার্জিলিং টিলাতে গিয়েছিলাম। আর আজকের এই পার্টে আমরা দেখাবো আমরা গিয়েছিলাম সবচেয়ে সুন্দর যে লেক আছে শ্রীমঙ্গলে, সেটা হচ্ছে মাধবপুর লেক। সেই লেকে আমরা গিয়েছিলাম। আশা করি আপনাদের সবাইকে ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথম দিন শ্রীমঙ্গলের কয়েকটা স্পট দেখার পর আমরা পরের দিন চলে গেলাম মাধবপুর লেকে। মাধবপুর লেকে যাওয়ার রাস্তাটা এত সুন্দর, দুই পাশে চা বাগান ছিল আর মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছিল। রাস্তার উপরে বানর চলে এসেছিল। এগুলো এত বানর ছিল ওখানে, মানে ওদের কোনো ভয় নেই, গাড়ির সামনে চলে আসতেছিল। গাড়ির থেকে দেখতে আমাকে এত ভয় লাগতেছিল এই বানরগুলাকে, ছোট বড় সব বানর। যখন গাড়ি একটু কাছে যাচ্ছিল তখন ওরা সব চা বাগানের ভিতরে চলে যাচ্ছিল। অনেক বানর ছিল রাস্তার উপর। বানর দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম মাধবপুর লেকের দিকে। এই মাধবপুর লেকটা মূলত মানুষের তৈরি একটা কৃত্রিম লেক, এটা কোনো প্রাকৃতিক লেক না। দেখুন এখানে এই লেক দেখার জন্য কত পর্যটক চলে এসেছে। আমরা প্রথমে সকালের দিকে গিয়েছিলাম। আমরা যাওয়ার পরে আমরা প্রথমে ডাব খেলাম, সবাই ডাব খেয়েছিল। তো ডাব নেওয়ার পরে যে ডাবের ভিতরে শ্বাসটা থাকে, এই শ্বাসটা আমাকে এত ভালো লাগে। আমি ডাবের পানির থেকে এই শ্বাসটাই বেশি খাই। সবাই মিলে আমরা ডাব খাচ্ছিলাম। এখানে আমার ছেলে আর আমার আব্বু, ওরা দুইজন মিলে একসাথে খাচ্ছিল। আমার ভাই ওও খাচ্ছিল। সবাই মিলে ডাব নিয়েছিলাম। আমরা যখন গিয়েছিলাম সেটা জানুয়ারি মাস ছিল, তখন শীত ছিল। আমরা ওই সময় গেছিলাম, তবে ভিডিওটা আপলোড করা হয়নি। এরপর আমরা সবাই মিলে লেকের ভিতরে যাচ্ছিলাম। লেকের ভিতরে যাওয়ার জন্যে প্রথমে একটা গেট আছে। এই গেটে যে টিকিটটা, সেটা আমরা যখন আসতেছিলাম তার মাঝ রাস্তার ভিতরেই একটা জায়গা ছিল, সেখানে একটা স্লিপ কার্ড দিয়েছিল, ওইটা দিলেই মূলত ওখানে ঢুকতে দেয়। এই তো আমরা দুই ভাই বোনে যাচ্ছিলাম, ওই ডাবটা খাচ্ছিল তখনও। এখানে যে আসার পরে এত সুন্দর একটা দৃশ্য, এটা দেখেই মন ভরে যায়। লেকের পানি এত স্বচ্ছ, একদম নিচে বোঝা যাচ্ছিল। আর সেই স্বচ্ছ পানির উপরে গোলাপি বেগুনি কালারের শাপলা ফুল ফুটে আছে। ফুলগুলো দেখতে এত সুন্দর ছিল। চারিদিকে সুউচ্চ চা বাগানের টিলা আর মাঝখানে একদম স্বচ্ছ পানির লেক, আর তার ভিতরে ফুটে আছে গোলাপি বেগুনি কালারের শাপলা ফুল। দেখে এত সুন্দর লাগতেছিল। এরপরে আমরা কয়েকটা ছবি নিচ্ছিলাম, কয়েকটা ভিডিও করে নিচ্ছিলাম। যে ওখানকার যে চা বাগানের শ্রমিক আছে, এগুলোর কাছে এই ভাই দেওয়ার টুপিটা ছিল, উনি নিজে থেকেই দিয়েছিল আমাকে, ছবি তুললে তুলতে পারেন, দেখতেছিল ছবি তুলতেছিলাম, ওই জন্য আবার ওনার থেকে ওই ক্যাপটা নেওয়ার পরে আমি মাথায় দিই, মাথায় দেওয়ার পরে ছবি তুলি, কিছু ভিডিও করে নেই। আমার ছেলেও এটা মাথায় দিয়েছিল। এগুলো ছিল চা গাছের বীজ, এই বীজ থেকেই মূলত চা গাছের চারা তৈরি করে। লেকের ভিতরে অনেক সময় থাকার পর আমরা বের হয়ে আসি। বের হয়ে আসার পরে সামনের রাস্তাটায় কিছু ছবি এবং ভিডিও করে নেই। রাস্তাটা অনেক সুন্দর ছিল। এখানে হনুমান ছিল, এই গাছ থেকে ওই গাছের ডালে একদম ঝাঁপিয়ে ঝাঁপিয়ে যাচ্ছিল। আমরা গাড়ি নিয়ে রাস্তা দিয়ে আসতে আসতে এই সব দৃশ্য দেখে আমরা গাড়িটা থামাই। থামার পরে আমি নামিনি, গাড়ির ভিতর থেকে ভিডিও করে নিচ্ছিলাম। আমি এত ভয় পাচ্ছিলাম এগুলো দেখুন মাথার উপরে কিভাবে সব সময় ওদের কোনো ভয় নেই, কিভাবে চলাফেরা করতেছিল এবং তারা এক গাছ থেকে অন্য গাছে একদম ঝাঁপিয়ে ঝাঁপিয়ে যাচ্ছিল। হনুমানের ভিডিও তোলার পর আমরা চলে আসছিলাম হোটেলের দিকে। ওখানে যেতে যেতে রাস্তার পাশে এখানে এই ফাঁকা যে চায়ের টিলাটা ছিল এত সুন্দর ছিল, ওই জন্য আমরা কিছু ভিডিও আর ছবি তোলার জন্য এখানেও দাঁড়িয়ে গেলাম। আসলে শ্রীমঙ্গলের সব জায়গায় এত পরিবেশটা সুন্দর, চারিদিকে সবুজ থাকে যে সব জায়গায় মনে হয় দাঁড়িয়ে থাকি আর মন ভরে প্রকৃতিটা দেখে নেই। এখানে ছবি তোলার সময় আমার ছেলে বলতেছিল আম্মু ও আমার সঙ্গে ছবি তুলবে, ওই জন্য ওকেও নিয়েছিলাম। নেওয়ার পরে ওর সাথেও ছবি তুললাম। তোলার পরে এপাশে অনেকগুলো ভিডিও করে নিয়েছিলাম। ভিডিওগুলো দেখে এত ভালো লাগতেছিল, এখন শুধু দেখতেছিলাম, আবার ভাবতেছিলাম কবে যাব। আর শীতের সময় ছিল তখন এখানে কিছু চা বাগানের যে গাছগুলো ছিল এগুলো ছাঁটাই করে দিয়েছিল। এগুলো হয়তো পরে আবার হবে, এখান থেকে বর্ষার সিজনে আবার হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং আমার পেজটাকে ফলো দিবেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।